রাজ্য সরকারি সমস্ত কর্মীদের জন্য বিরাট বড় একটা আপডেট বেরিয়ে আসছে। আপনারা জানেন, দীর্ঘদিন ধরেই এই বিষয়টি নিয়ে আলোচনা চলছিল, এবারে কিন্তু এটাকে বাস্তবায়ন করা হচ্ছে। বিরাট বড় আপডেট, সেটা সকলের জন্য, সমস্ত প্রকার সরকারি কর্মীদের জন্য, চুক্তিভিত্তিক কর্মীদের জন্যও কি এটা লাগু হবে সেটা নিয়েও বিস্তারিত কথা বলবো। আচ্ছা, এটা কারো কাছে সুখবর এবং কারো কাছে খারাপ খবর, সেটা কীরকম ব্যাপার? সরকার এটা করে সরকারের সুবিধা কি, আর যাদের জন্য করছে অর্থাৎ সেই সমস্ত কর্মীদের, তাদেরই বা সুবিধা কি, সমস্তটাই আপনাদেরকে বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, এই ইম্পর্টেন্ট ভিডিওটি মন দিয়ে দেখবেন, পাশাপাশি শেয়ার করে দেবেন যাতে সমস্ত সরকারি কর্মচারী বিষয়টি জানতে পারে। আর এরকমই সরকারি কর্মচারীদের সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ খবরগুলো এখানে শেয়ার করি। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে সরকারি কর্মীদের অবসরের বয়স বাড়ানোর চিন্তাভাবনা সরকার বহুদিন ধরে করছে এবং এটা নিয়ে বহুত আলোচনা, জলঘোলা এই সমস্ত হয়েছে। তাহলে কি আদতে সরকারি কর্মীদের অবসরের বয়স বাড়লো? এই ইস্যুতে রাজ্য সরকার এক ঐতিহাসিক সিদ্ধান্তের পথে হেঁটেছে ক্যাবিনেট মিটিং করে। রাজ্যের তরফে এবার বড়সড় ঘোষণা করা হয়েছে, যা রাজ্যের সামাজিক উন্নয়নের পথে নতুন দিশা দেখাচ্ছে। রাজ্য সরকারি কর্মীদের জন্য রইল এটা বিরাট খবর। রাজ্য সরকার এই বিভাগে কর্মরত কর্মীদের অবসরের বয়স বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত সমস্ত বিভাগে এটা লাগু হয়নি, কিন্তু ধীরে ধীরে হতে যাচ্ছে বলেই শোনা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখি যে গত কয়েকদিন ধরে এই বিষয়ে কিন্তু আলোচনা চলছিল, এবার ক্যাবিনেট মিটিংও হয়ে গেল। অবসর গ্রহণের বয়স কি বাড়ছে সরকারি কর্মীদের, বাড়লে কতটা? এবার কর্মচারীদের অবসরের বয়স নিয়ে আবারও প্রতিক্রিয়া জানিয়ে দিল সরকার। বর্তমানে সরকারি কর্মচারীদের অবসরের বয়স মাত্র 60 বছর, সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে। অবসরের বয়স এবার 62 বছর থেকে বাড়িয়ে 65 বছর করা হচ্ছে। নতুন পরিকল্পনার পথে হাঁটছে রাজ্য সরকার। এর ফলে প্রশাসনিক কাজ হবে আরও স্বচ্ছ এবং কার্যকর। চিকিৎসা থেকে শুরু করে শিক্ষা, প্রশাসন এবং সামাজিক ন্যায়ের ক্ষেত্রে এই সিদ্ধান্তগুলো ব্যাপক প্রভাব ফেলবে। পাশাপাশি সমাজের পিছিয়ে পড়া অংশের জন্য বিরাট ভূমিকা রাখবে। পাঞ্জাবের মেডিকেল অধ্যাপকদের অবসরের বয়স এবার 62 বছর থেকে বাড়িয়ে 65 বছর করা হচ্ছে। হ্যাঁ, দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন এই অধ্যাপকদের জ্ঞানের সঠিক ব্যবহার করতেই এই করা সিদ্ধান্ত। তবে আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক বন্ধুরা, এই যে সিদ্ধান্ত সরকার নিচ্ছে, এটা কি শুধুমাত্র জনগণের ভালোর জন্য নাকি সরকারের টাকা বাঁচানোর জন্য, এটা নিয়ে ভাবার বিষয় রয়েছে। দেখুন, যে ব্যক্তি 60 বছর চাকরি করেছে, নিঃসন্দেহে সেই ব্যক্তি অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি।
তাকে আরও 5 বছর কাজ করালে সরকারের অনেক সুবিধা, জনতার কিছু কিছু ক্ষেত্রে সুবিধা তো হবেই একজন অভিজ্ঞ ব্যক্তি কাজ করলে। তাহলে একবার ভাবুন, সেই সমস্ত যোগ্য চাকরি প্রার্থীদের কী হবে, যারা দীর্ঘদিন ধরে একটা পোস্টের জন্য লড়াই করছে, রাতের পর রাত জেগে পড়াশোনা করছে, যারা সংসার চালাতে পারছে না, বাবা মার পাশে দাঁড়াতে পারছে না, সন্তানদের মুখে হাসি ফোটাতে পারছে না, সংসার চালাতে পারছে না, তারা একটা চাকরির জন্য ছুটোছুটি করছে। যদি সেই পুরনো ব্যক্তিগুলো যারা দীর্ঘদিন ধরে মোটা টাকা রোজগার করেছে, তাদের চাকরির শেষ হয়ে যাওয়ার পরও পেনশন থাকবে, তাদের সংসার চালানোর কোনো সমস্যাই নেই। তারাই যদি আরও 5 বছর এক্সট্রা চাকরি করে, তাহলে নতুন ছেলেরা চাকরি পাবে কি করে? এতে সরকারের অনেক সুবিধা। সরকারের সুবিধা কীরকম? যে ব্যক্তি দীর্ঘদিন ধরে কাজ করছে, তার যে বেতন চলছে তাকে সেই বেতনই দিতে হবে। তাকে নতুন করে সেই জায়গায় যদি কোনো চাকরি প্রার্থীকে ইনক্লুড করা হয়, তার জন্য তার ট্রেনিং দেওয়া, তাকে যোগ্য তৈরি করা, সক্ষম তৈরি করা, তার যে নতুন বেতন কাঠামো স্টার্ট করা, এইগুলো সরকারের চাপ পড়বে। সেই চাপটা থাকছে না, সেই ব্যক্তিকে আরও 5 বছর কাজটা করিয়ে নেওয়া হচ্ছে। জানে সরকার যে তাকে তো এমনিতেই হাফ বেতন দিতেই হতো, হ্যাঁ, পেনশনের জন্য, তা আরও ক বছর একে দিয়ে কাজ করিয়ে নিই, তাহলে নতুন করে আমরা একজন অভিজ্ঞ ব্যক্তিকে তৈরি করার পেছনে যে খরচ বা একজন নতুন করে চাকরি দেওয়ার পেছনে যে পরিমাণ বেতন দিতে হবে, সেইটা হচ্ছে না। তার মানে যুব সমাজকে কিন্তু বিপদে ফেলে দেওয়া হচ্ছে, চাকরি প্রার্থীদেরকে বিপদে ফেলে দেওয়া হচ্ছে। এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।